লোভটাও ছাড়তে পারিনি যে ঋত্বিকবাবুর চরিত্র। ফলে অভিনয়টা তাও এ ছিল, গানটা তো একদম মানে দুম করে চলে এলাম। তারপর ওটা করতে গিয়ে চোখে পড়লাম লোকের, ঋতুপর্ণ চাইলো, হরনাথ চাঁদদা চাইলো, শেখরদা চাইলো, করতে করতে লোকে একটু বিশ্বাস করতে শুরু করলো। এখন এই কদিন যাবৎ দেখতে পাচ্ছি, লাস্ট বছর দুয়েক যাবৎ সিনেমার লোকেরা একটু আগ্রহী হয়েছেন আমার সম্বন্ধে।
অঞ্জনদার সময় থেকে সেখানে উনি যেমন অভিনয় আর গান দুটোই বজায় রাখতে পেরেছেন বা রেখেছেন, বা তাকে অবশ্যই কাস্ট করা হয়েছে বা সুযোগটা দেওয়া হয়েছে।
সাংঘাতিক প্রচুর পাননি। অঞ্জনদা ওয়াজ টিপিফাইড যে উনি এরম ধরনের ছবি করেন, ওনাকে কমার্শিয়াল ছবিতে পাওয়া যায় না, পাওয়াই যায়নি। যদি টাটার কথা ভাবো, কয়েকশো ব্যবসা করছেন অপরে বসে থেকে, আমাদের দুটো। ঋত্বিকবাবুর ক্ষেত্রে অ্যাটলিস্ট এরকমভাবে ওরকম একটা চরিত্র খুঁজে দেখে ওরকম দেখতে করার চেষ্টা করা, এটা সেটা তাকে করা, সেটা হয়নি। অপু একটা সাংঘাতিক অ্যাক্টর, এবং সেটা ট্রিটমেন্টটাই যখন ও একটা পেয়ে গেছে যে না আমাকে অন্য একটা লোক আমি, তখন it's something different. আর আমার চাপটা ছিল না তোমাকে ঋত্বিক বাবুর মতো হতে হবে, এটা একটা চাপ।
নমস্কার বন্ধুরা, রেক্স স্টুডিওজ ইন্ডিয়া আপনাদের স্বাগত। শিলাজিৎ মজুমদারের জীবনে নতুন একটা শিলমোহর। যখন তুমি বাজলো ছুটির ঘন্টা করেছো, আর কখনো তুমি মানুষকে ঘুম পাড়িয়েছো, তো সেখান থেকে এখন এই জায়গায় এসে এটা তোমার কাছে কতটা বড় প্রাপ্তি?
আমাকে শকিং প্রাপ্তি। আমাকে যখন ছবিটা করার কথা বলা হয়েছে তখন ছবিটা অ্যাকচুয়ালি অন্য একটা ছবির প্রপোজাল নিয়ে এসেছিল মিলন, সেই ছবির প্রপোজাল নিয়ে বলতে এসেছিল। তো সেটা দিয়ে কথা বলতে বলতে আমাকে বলছে কোনটা করবো জানি না, তবে এই ছবিটা বলে বললো শুভঙ্কর প্রথম ছবি করবে এবং এটা কি ছবি? ঋত্বিক ঘটক। আমি কি করবো ঋত্বিক ঘটক? তুমি ঋত্বিক কি বলছো তুমি? মিলন তুমি ভেবে নাও, ভালো করে ভাবো, তুমি ঠিক ভাবা হচ্ছে না, আমি সুটেবল নই, আরো অনেকে আছে, তুমি দেখো একটু তাদের সাথে কথা বলো, বলে দেখো কিভাবে করবে, কারণ ওরা পোর্ট্রেট করতে গেলে এটা অসুবিধা আছে। ওনার তোলার পরে তারপরে ফাইনালি আমিও তো একটা পেশাদার অভিনেতা, তো আমার কাছে একটা সুযোগ্য তো বটে ঋত্বিক ঘটকের এই ছবিটা, এই চরিত্রটা পেয়েছি বলে আমি আলোচনা হচ্ছে, আমার অভিনয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সেই স্কোপটা ছাড়া আমি ওই লোভটা ছাড়তে পারি না। একটা কারণ ছিল, অর্থ তো ডেফিনেটলি থাকে সমস্ত কিছুর মধ্যে, সেটা তো একটা কারণ বটেই, কিন্তু লোভটাও ছাড়তে পারিনি যে ঋত্বিকবাবুর চরিত্র।
তুমি নিজে যে সময় থেকে মানে পারফর্ম করে যাচ্ছ, তোমাকে স্টেজে পাওয়া গেছে, তুমি রেকর্ডিং স্টুডিওতে থেকেছো, আবার সিনেমা সেটেও থেকেছো, সেখানে এই জায়গায় যখন এলে তখন তোমার কি মনে হয়েছিল যে আমি মানে গানটাই তোমার বেশি প্রায়োরিটি ছিল না অভিনয়, কোনটা তোমার কাছে প্রায়োরিটি?
গান মানে যদিও আমি কোনোদিন গান গাইবো ভাবিনি, আমি অভিনয় করবো ভাবলেও ভাবতে পারি, কারণ টুকটাক পাড়ায় সেই অভিনয় টভিনয় করেছিলাম। হ্যাঁ, বাবা নাট্যকার ছিলেন, বাবা রেগুলার অ্যামেচার থিয়েটার আমাদের বাড়িতে, আমাদের পাড়াতে 3-4টে দল ছিল, তার বছর, গোটা বছর ধরে অভিনয়ের একটা এ ছিল। আমাদের পাশেই যাত্রা পাড়া, আমাদের পাড়াতে ভালো ভালো অ্যাক্টার্স, সব তাবড় তাবড় অ্যাক্টার্সদের সান্নিধ্য পেয়েছি যারা দারুণ অ্যাক্টিং করতেন নাটকে, যাত্রায়। মাহলটা ওরকম ছিল, ফলে অভিনয়টা ওখান থেকে এসছে। কাকাকে দেখেছি অভিনয় করতে, কাকা খুব ভালো অভিনেতা ছিলেন। আমাদের এলাকার এক অভিনেতা তো বিখ্যাত মিঠুন চক্রবর্তী, সে আমার বাবা ওর স্টেজ ফাদার ছিল। হ্যাঁ, বাবা ওকে প্রথম নাটক করায়। তো ফলে অভিনয়টা তাও এ ছিল, গানটা তো ওটা একদম মানে দুম করে চলে এলাম। তারপর ওটা করতে গিয়ে চোখে পড়লাম লোকের, ঋতুপর্ণ চাইলো, হরনাথ চাঁদদা চাইলো, শেখরদা চাইলো, করতে করতে লোকে একটু বিশ্বাস করতে শুরু করলো। এখন এই কদিন যাবৎ দেখতে পাচ্ছি, লাস্ট বছর দুয়েক যাবৎ সিনেমার লোকেরা একটু আগ্রহী হয়েছেন আমার সম্বন্ধে, একটু বিভিন্ন রকমের চরিত্র পাচ্ছে অভিনয় করা।
তোমার সময় বা তোমার থেকে একটু এগিয়ে যদি আর পিছিয়ে বলি, সবাই ভুল করলি, অঞ্জন দার সময় থেকে, সেখানে উনি যেমন অভিনয় আর গান দুটোই বজায় রাখতে পেরেছেন বা রেখেছেন, বা তাকে অবশ্যই কাস্ট করা হয়েছে বা সুযোগটা দেওয়া হয়েছে, সেই জুতো তুমি, হ্যাঁ,
সাংঘাতিকভাবে মজা লেগেছে। অঞ্জনদাও কিন্তু ভালো রোল, সেরকম রোল প্রচুর পাননি। অঞ্জনদা ওয়াজ টিপিফাইড যে উনি এরকম ধরনের ছবি করেন, ওনাকে কমার্শিয়াল ছবিতে পাওয়া যায় না, পাওয়াই যায়নি। মিডল অফ the road ছবি করার পরে সেখানে সেই ছবিগুলোতে অঞ্জনদা নিজেও করেছেন, অঞ্জনদা অভিনয়ও করেছেন, মারাত্মক অভিনেতা। সুতরাং ওটা সাংঘাতিক। এবং ওনার এই অভিনয়ের যে যাপনটা দীর্ঘদিন ধরে এখনো পর্যন্ত ওনার নাটক এটা করার যে সময় বের করেন, কাজ করেন, সবকিছু মিলিয়ে প্রশংসনীয়।
সেটাই কি মানে এই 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 কিছু অভিনেতা বা এই কিছু গায়ক যারা এই দুটো ক্ষেত্রকে ব্যালেন্স করে, তাদেরকে দেখে কি তুমি অনেক সময় উদ্বুদ্ধ হয়েছো বা ইন্সপিরেশন পেয়েছো?
অ্যাকচুয়ালি এটা এমন কিছু বড় কাজ নয়, এটা অনেকে ভাবে হয়তো এটা করছো ওটা করছো, এটা এমন কিছু বড় ভেরি খুব খুব it's pretty linked না, it's pretty linked দুটো।
মানে ভালোবেসে করলে অসুবিধা হয়।
মানে ঠিক একটা মানুষ একটা যেমন তার সংসার থাকে, অফিস থাকে, অনেকে দুটো অফিস চালায়, দু তিন রকম ব্যবসা করেন।
হুম হুম
হ্যাঁ, মানে সেই যদি টাটার কথা ভাবো, কয়েকশো ব্যবসা করছেন অপরে বসে থেকে, আমাদের দুটো, এমন কিছু টাফ না।
হুম। আর শিলাইদার কাছে একটা জিজ্ঞেস করবো যে ঋত্বিক ঘটককে যখন পোর্ট্রে করতে গেছো তখন নিজেও তার ব্যাপারে একটা বেসিক তো তোমাদের জানাশোনা বা এই কালচারাল ফিল্ডে থাকলে জানা হয়, কিন্তু তার বাইরেও কি তুমি আরো কতটা গভীরে যেতে হয়েছে সেটা?
তার বাইরেও অফকোর্স মানে প্রথমত স্ক্রিপ্টটা তো একটা অনেক রসদ দিয়েছে, তারপরে প্রচুর প্রশ্ন যেগুলো আমার ছিল সেগুলো যিনি স্ক্রিপ্ট লিখেছেন তার কাছে প্রশ্ন করেছি, বারবার জিজ্ঞাসা করেছি।
ছবি দেখেছি, সেই ছবিগুলো বারবার দেখেছি, ওনার ইন্টারভিউগুলো চেষ্টা করেছি, ওনার স্ত্রীর ইন্টারভিউ দেখেছি, হ্যাঁ, ওনার মেয়ের যতটুকু যেভাবে যা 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 কানেক্ট করা যায়, হ্যাঁ, কোনো কিছু বাদ দিইনি, যতটুকু পাওয়া যায় নিয়ে এবার তারপর আমার ক্ষমতা অক্ষমতা অনুযায়ী আমি সেটাকে ডেলিভার করেছি।
ঋত্বিক ঘটক মানে যে ব্যক্তিত্ব নিয়ে ইতিমধ্যেই ছবি হয়ে গিয়েছে, স্টলওয়ার্ডসরা করেছেন, ভালো পরিচালক করেছেন, সেই জানারই যখন তুমি নিজে যখন পা গলালে তখন নিজেরও কি একটা মানে তুমি তো পুরোনো ছবিও দেখেছো, সেখানে অনেক সময় একটু কনসিয়াসনেসে প্রবলেম হয়।
হ্যাঁ, আমি না, আমার যেমন এইটা করতে যাওয়ার সময় যখন শাশ্বত এটা করেছে আগের এটাতে, এবং সেটা অন্য ধরনের ছবি, সেটা আমি ছবিটা দেখতে পাইনি, কিন্তু আমি সেটা খোঁজ নিয়েছি, খোঁজ নিয়ে যতটুকু বুঝেছি যে ছবিটার ট্রিটমেন্টই আলাদা ছিল কমলেশ্বরে অন্যভাবে, এবং সেখানে শাশ্বতর মতোই লুক নিয়ে ও একটা এরকম করেছিল। আমি এক্স্যাক্টলি পুরোটা জানি না, নিজস্বতা নিয়ে করেছিল।
নিজস্বতা নিয়ে তার
তো সেটাতে আমার মনে হয়নি আমি একই জায়গায় এ করছি, আমি একটা অন্য সাবজেক্ট অন্য জায়গাটাতে এ করছিলাম।
এটা ব্যক্তিগতভাবে আমি মাঝখানে টুকছি বলছি, তোমাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে ঋত্বিক ঘটকের ক্যারেক্টারে, সেখানে অনেকটা তোমাকে মেলানোর চেষ্টাটা যেভাবে হয়েছে এর আগে বোধহয় হয়নি, এটা কি মানছো?
হ্যাঁ, সেটা হয়নি যে ঋত্বিকবাবুর ক্ষেত্রে অ্যাটলিস্ট এরকমভাবে ওরকম একটা চরিত্র খুঁজে দেখে ওরকম দেখতে করার চেষ্টা করা, এটা সেটা তাকে করা, সেটা হয়নি। কারণ it's very tough, it's risky. হ্যাঁ, কারণ দেখো অপু একটা সাংঘাতিক অ্যাক্টর, এবং সেটা ট্রিটমেন্টটাই যখন ও এটা পেয়ে গেছে যে না আমাকে অন্য একটা লোক আমি, তখন it's something different. আর আমার চাপটা ছিল না তোমাকে ঋত্বিক বাবুর মতো হতে হবে, এটা একটা চাপ ছিল।
একটু আগে তুমি বললে যে এগুলো তো গান বা অভিনয় এমন কোনো বড় ব্যাপার নয়, কিন্তু এরা একটা ক্যারেক্টার করতে গিয়ে এমন কোনো ভয় এসেছিল মনের মধ্যে যে ভুল করবো না বা টেনশন কোনো কিছু এফেক্ট করে?
টেনশন হয়নি। একবার যখন the confidence কিভাবে আসে আমাদের, একটা চরিত্র যখন করছে, চরিত্র নিয়ে কথা হলো, সেটা হলো, দেখেছেন ডিরেক্টর, বুঝেছেন, দেখে যদি মনে করেন লুক টেস্ট করার টরার পর যখন একবার গ্রিন সিগন্যাল ডিরেক্টর দিয়ে দেয়, তখন আমাদের কনফিডেন্সটা ডিরেক্টরের উপর নির্ভর করে। কারণ আমি আবার বললাম সিনেমা ডিরেক্টরের ছবি, সে উনি যখন অ্যাপ্রুভ করেছেন আমার ফার্স্ট কাজ হয়ে গেছে, আমি সেটা ওনাকে খালি স্যাটিসফাই করে যাওয়ার চেষ্টা করবো। তারপরে সেকেন্ড লেভেলে যখন ডাক্তারদের কাছে পড়বো তখন সেটা অন্য ব্যাপার।
দর্শকদের শেষমেশ কি বলবে যে কোন দিকটায় মানে দর্শকরা খুঁজে পাবে ঋত্বিক ঘটকের কোন দিকটা খুঁজে পাবে এই ছবিতে, আর অবশ্যই তোমাকে কি পাবে
যারা ঋত্বিকবাবুর সম্বন্ধে আগ্রহী তাদের তো ভালো লাগবেই। আর আমি বারবার বলছি যে এই ছবিটা যদি ঋত্বিকবাবুর সম্বন্ধে কেউ না জেনেও ছবিটা দেখতে যান, তাহলেও সেই সিনেম্যাটিক একটা ব্যাপার আছে এটার মধ্যে ঋত্বিকবাবুর জীবনে, যেটা তাদেরকে ভালো লাগবে, তাদেরকে আকর্ষণ করবে এবং ঋত্বিকবাবুর সম্বন্ধে অনেকটা জানতে পারবেন। পরবর্তী প্রজন্মের কাছে এটা একটা আর কিছু হোক না হোক একটা দলিল হয়ে থাকবে, একটা থাকবে।
আর্কাইভাল ভ্যালুটা একদম। আর তোমাকে অনেক অনেক শুভেচ্ছা আর আগামী দিনের জন্য, আরো ছবির জন্য, আরো গানের জন্য।
Thank you very much. একটু ভালো থাকো।
একদমই। আর আপনারাও চোখ রাখবেন রেক্স স্টুডিওস ইন্ডিয়াতে, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।